ফাইনালি আজকে আমরা bong mediar ধামাল আড্ডাতে কেমন ছিল আমাদের এক্সপিরিয়েন্স সবটা তোমাদের সাথে শেয়ার করব। ওখানে গিয়ে আমার বরকে না খেয়ে কেন আসতে হলো, তাহলে কি ওখানকার খাবার একদমই ভালো না? ওখানে খাবার অর্ডার দিলে কি অনেকক্ষণ ওয়েট করতে হয়? তো চলো তোমাদের সবটা বলছি। আমরা পৌঁছে গেলাম ঠিক দুপুর দুটোর দিকে। সেখানে গিয়ে প্রথমেই দিয়ে দিল মেনু কার্ড। কার্ড দেখে আমরা কিন্তু বিরিয়ানি অর্ডার করে দিলাম। এবার বলছি বিরিয়ানিটা কেমন ছিল। আমরা দিয়েছিলাম চিকেন বিরিয়ানি অর্ডার। তারা ভাবছো হাফ প্লেট করে খাবে, এখানে কোনো হাফ প্লেটের ব্যবস্থা নেই, ফুল প্লেট খেতে হবে তোমাদের। তারা খেতে পারো, কোনো সমস্যা নেই। যারা পারবে না তারা দুজন গেলে ভাগ করে খাবে, আমরা যেটা করেছি। এবার বলি খাবারটা কি গরম ছিল? হ্যাঁ অবশ্যই খাবারটা গরম ছিল আর খেতেও দারুণ ছিল। এখানে দেখো আমি বাড়ির সবার রিভিউ নিয়ে নিচ্ছি, সবাই কিন্তু খেয়ে ভীষণ খুশি আর খুব ভালোভাবেই খেয়েছে। যেহেতু ধামাল আড্ডায় আমার কথাতেই সবার আশা, আমিও নিজেও খুব হ্যাপি যে সবাই খুব হ্যাপি। এদিকে বলি আমার বর কেন না খেয়ে আসলো ধামাল আড্ডার থেকে। আসলে যারা চিকেন খায় না তাদের একটু প্রবলেম হতে পারে। পনিরের অপশন ছিল, যেহেতু আমার বর পনির খায় না তাই সেখানে আর খাওয়া হয়নি। আসলে যারা এগ লাভার তাদের জন্য যদি এগের একটা কোনো ব্যবস্থা করা থাকতো তাদের মনে হয় সুবিধে হতো। এদিকে দেখো খাওয়ার বিলটা একটা কি সুন্দর ডায়েরির মধ্যে দিয়ে দিল। এখানে দেখো ভেতরে খাওয়ার দাওয়ার ব্যবস্থা ছিল, এখানে ছবি তোলার জন্য পজিশন ছিল, যেখানে রোদের জন্য আমি বসতেই পারছিলাম না, তোমাদের তো ভিডিও করে দেখাতে হবে। আর এখানে দেখো বাইরেও খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তোমরা কিন্তু চাইলে বাইরেও খেতে পারো। এক কথায় বলতে পারো ভিউটা দারুণ। ধামাল আড্ডায় যেহেতু কোচবিহার রাসমেলাতে ওপেন হয়েছে তার জন্য কিন্তু সেখানে একটু ভিড় কম। আমরা খাওয়া দাওয়া সেরে এখন ফাইনাল যাচ্ছি কিন্তু তোরসার ঘাটে। তোরসার এখানে পার হেড করেছিল হান্ড্রেড রুপিস। সামনে সাইনবোর্ডে দেখতেই পাবে ওখানে লেখা আছে। এটার এক্সপিরিয়েন্স আমি বলবো পুরীতে যারা নন্দনকাননে ঘুরেছো তাদের সাথে এটা যদি গুলিয়ে ফেলো তাহলে তো একদমই ভুল হবে। মোটামুটি এক্সপিরিয়েন্স ভালোই ছিল।
এবার বলি বাচ্চাকে নিয়ে যাওয়া কি খুব সেফ হবে? তো সেটা যদি বলে থাকি তোমাদেরকে তাহলে বলবো অবশ্যই সেফ হবে, কারণ ওখানে বাচ্চাদের কেন বড়দের বলো সবাইকে একটা জ্যাকেট, লাইফ রিস্ক জ্যাকেট পরিয়ে দেওয়া হয়। দেখো আমার মেয়েকে কিন্তু পরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু পরে যেটা ও কান্নাকাটি করে খুলে দিয়েছে। তারপরেও কিন্তু আমাদের সবাইকে পার্সোনালি এক একটা করে জ্যাকেট পরিয়ে দেওয়া হয়েছে, এটা একদমই সেফটির জন্য। বেশ আনন্দ লাগছিল, নন্দনকাননের মতন একটা ফিল হচ্ছিল। দেখো আমরা যেহেতু ওদিকে ঘুরেছি, মা তো ওদিকে যায়নি, তাই মাকে নিয়ে এইভাবে এক্সপিরিয়েন্স করতে বেশ মজাই লেগেছে। এবার বলি ওরা কত দূর যাবে, দু কিলোমিটার হয়তো, আমার মনে নেই ঠিক। তারা জানো তারা প্লিজ একটু কমেন্ট করে দিও যে আমি ঠিক বলেছি কিনা। তারপরে ওদের আবার ব্যাক করে ঘুরিয়ে নিয়ে আসা, এটাই আমার মনে হয় এনাফ ছিল। এবার যদি এক্সপিরিয়েন্স শুনতে চাও, আমার কাছে এক্সপিরিয়েন্স খুব ভালো। আগামী দিনগুলোতে যদি আরো আরো নতুন কিছু অ্যাড হয় তাহলে আমার মনে হয় আরো বেশি ইন্টারেস্ট হবে। আশা করি বং মিডিয়া উজ্জ্বল সেটা করে থাকবে। আগে ছিল কোচবিহার রাজবাড়ি, কোচবিহার রাসমেলা, এখন কিন্তু এক্সট্রা একটা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ধামাল আড্ডা। আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে কোচবিহারে গিয়ে ইয়াং জেনারেশনদের যদি বলা হয় যে ধামাল আড্ডাটা কোথায়, তারা কিন্তু একবারে অ্যাড্রেসটা বলে দিয়েছে। হ্যাঁ, সাথে কিন্তু লিপিকা ঘোষ, তোমরা অনেকেই চেনো, ও কিন্তু আমাকে অ্যাড্রেস চেনাতে খুবই হেল্প করেছে। তোমাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা কিন্তু কমেন্ট বক্সে একদম জানাতে ভুলো না।